ফের মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয়ের মৃত্যু। সিউড়ির নৃত্যশিল্পীকে আমেরিকায় গুলি করে খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। সিউড়ির সুভাষপল্লীর বাসিন্দা অমরনাথ ঘোষ একজন পেশাদার ভারতনাট্যম শিল্পী। গত দেড় বছর ধরে তিনি আমেরিকায় রয়েছেন। বৃহস্পতিবার অমরনাথ বাবুর মৃত্যুর খবর পরিবারকে জানান তার এক বন্ধু। মার্কিন পুলিশ তাকে গুলি করে খুন করেছে বলে অভিযোগ পরিবারের। শুক্রবার প্রশাসনের দ্বারস্থ হয় নৃত্যশিল্পীর পরিবার।
আমি গত রাত সন্ধ্যাবেলাতে আমার হঠাৎ খবর ফোন করলো আমাকে যে অমরনাথ মারা গিয়েছে। আমি চমকে উঠলাম, ভালো ছেলে। তারপরে ওর বন্ধু বলছে যে সে আমার ওর বন্ধু বলছে যে আমি এখন আনতে যাব, আপনি আমাকে একটা ডকুমেন্টস দেন, ওইখানে আমি অমরনাথকে আনতে যাব। দিয়ে আমি বললাম ঠিক আছে, তাহলে আমি থানায় যাব, থানায় গিয়ে তাদের পরামর্শ নিয়ে তারপরে তোমাকে দেবো। আমাকে আমি বলেছি, তারপরে ওখানে পিছিয়ে যাচ্ছে দেখছি। বলছে ওরা বলেছে দশ দিন লোকজন না এলে তখন আমরা একে পুড়িয়ে দেবো, তবে আমি একটা কাগজ পাঠাবো, আপনার সই করে আমাকে কাগজটা দেবেন। না আমি এবার ওখান থেকে নাকি ফোন করেছে, গুলি করা হয়েছে ওকে।
কি শুনলেন, কিভাবে মারা গেছে?
খবরটা এসেছে এরকম ও কোনো রকমভাবে খুন হয়ে গেছে।
গুলি করা।
গুলি গুলি করে না, খুন হয়েছে।
মানে কবে হয়েছে বা কিছু জানতে পেরেছেন?
আমার দিদি ফোন করছে আমাদেরকে।
কবে হয়েছে জানতে পেরেছেন?
না।
আমাদের প্রতিনিধি হিমাদ্রি রয়েছে আমাদের সঙ্গে। হিমাদ্রি, বন্ধুর কাছে থেকে ফোন পেয়ে পরিবার জানতে পারলো যে অমরনাথ বাবুর মৃত্যু হয়েছে, বিস্তারিত কি জানতে পারছো?
হ্যাঁ ডক্টর, দেখো একেবারেই বাড়ির যে সমস্ত তার আত্মীয় রয়েছেন, তার কাকা কাকিমা রয়েছেন, তারা স্বাভাবিকভাবেই খবর পেয়ে কিন্তু তারাও ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছেন। কারণ হঠাৎ করেই তারা বন্ধুর কাছ থেকে ফোন পাচ্ছেন যে অমরনাথ ঘোষ তাকে খুন করা হয়েছে আমেরিকায়। তিনি দীর্ঘ বেশ বছর দেড়েক থেকে তিনি থাকছিলেন আমেরিকায় এবং এমতো অবস্থায় হঠাৎ করে বাড়ির কাছে এই ধরনের ফোন আসায় স্বাভাবিকভাবে বাড়ির লোক যেমন ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছেন, সাথে সাথে তারা দ্বারস্থ হয়েছেন প্রশাসনের। একদিকে সিউড়ি থানায় এবং ডিএম অফিস, সব জায়গায় দরবার করছে তারা। যদিও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে বিষয়টি নিয়ে ইতিমধ্যেই নবান্নে জানানো হয়েছে, এমবিসির সাথে যোগাযোগ করা হচ্ছে যে বিষয়টা আসলে কি, কারণ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম করা হয়নি এই ধরনের খবর। অত অথচ বন্ধুর কাছ থেকে পরিবারের লোকজন খবর পাচ্ছে যে অমরনাথকে খুন করা হয়েছে।
হুম,
সব মিলিয়ে কিন্তু ইতিমধ্যেই একটা বড়সড় জলঘোলা হয়ে রয়েছে এই বিষয়টি। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং পরিবারের লোকজনকে আশ্বস্ত করা হয়েছে যদি এই ধরনের কোনো কিছু হয়ে থাকে অবশ্যই পরিবারের লোকজনকে প্রশাসনের পক্ষ থেকে সবার প্রথম জানানো হবে এবং প্রশাসনের দিকেই কিন্তু ইতিমধ্যে তাকিয়ে রয়েছে পরিবারের লোকজন।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ হিমাদ্রি।
অপরদিকে যে পরিবারের
এদিকে বিজেপিকে নিশানা করতে গিয়ে বেলাগাম মন্তব্য রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী শ্রীকান্ত মাহাতোর। পূর্ব বর্ধমানের গুসকরায় দলীয় জনসভায় শ্রীকান্ত বলেন, বিজেপির হাত থেকে বাঁচাতে হলে আপনাদের ঝাঁটা, জুতো, লাঠি নিয়ে বেরোতে হবে। ভারতের সংসদ জনগণের জন্য তৈরি হবে, কোম্পানির জন্য নয়। তৃণমূলের অন্দরে নবীন আর প্রবীণ এ দ্বন্দ্ব তো রয়েছেই। নেতাদের বয়স নিয়ে অভিষেকের মন্তব্যের পরে নবীন প্রবীণ দ্বন্দ্ব আরও বড় মাত্রা পায় তৃণমূলের অন্দরে। সেই আবহের মধ্যেই ফের ভোটে দাঁড়ানো বা টিকিট পাওয়া নিয়ে সংশয় প্রকাশ তৃণমূল সাংসদ সৌগত রায়ের। রবীন্দ্রনাথের গানের প্রসঙ্গ টেনে কিছুটা কি আক্ষেপ তৃণমূলের প্রবীণ সাংসদ সৌগতর গলায়?
আমার সাংসদের পনেরো বছর সম্পূর্ণ হতে চলল। এরপর কি হবে আমি জানি না, দল কাকে মনোনয়ন দেবে, যদি আমায় দেয় আমি জিততে পারবো কিনা, এগুলো সবই অনিশ্চয়তা। রবীন্দ্রনাথের ভাষায়, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। সকল খেলায় সকল খেলায় করব খেলা এই আমি, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে বাঁধবে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে।